এই ভালোবাসা আর ইমানের ভালোবাসা এক না। দাবি করো যে তুমি ইমানদার, ইমানদার হইলে তোমার হৃদয়ে নবীর ভালোবাসাটা অন্যরকম একটা ভালোবাসা হবে। তোমার সামনে তোমার রাসূলকে গালি দেয়, তুমি নড়চড় না। তোমার সামনে তোমার নবীর খাতমে নবুয়ত নিয়ে কাদিয়ানীরা টানাটানি করে, তোমার জ্বলে পুড়ে না। তুমি ইমানদার না তো দাবি করো কেন? খামাখা দাবি করো কেন? আল্লাহর রাসূলের ভালোবাসা খালি দাবি করলেই হয়? মৌলবীরা চিল্লাইলে তোমরা মনে মনে বলো যে এ মাথা গরম হয়েছে, চিল্লাইতেছে। মাথা গরম হয় নাই, মাথা ঠান্ডা, বরফের মতো ঠান্ডা। এটা একটা ইমান। যারা বুঝে যে নবীর ভালোবাসা সর্বোচ্চ হইতে হবে, এই তারা জেলখানায় থাকতে রাজি হয়, নবীর বেইজ্জতি বরদাস্ত করে না। তারা ফাঁসির রশি গলায় দিতে রাজি হয়, নবীর বেইজ্জত বরদাস্ত করে না। তারা জীবন দিতে তৈরি হয়, রাসূলকে জলাঞ্জলি দিতে তারা প্রস্তুত হয় না, রাসূলের ইজ্জতকে তারা জলাঞ্জলি দেয় না। মাস্টার নাম রবিউল আউয়াল মাস, কি মনে করেছি আমরা জানি না। আমার একটা বুঝ হলো যে আমাদের কাছে নবীর মোহাব্বতটা যে কি কোয়ালিটির হওয়া দরকার, এই এলিমই নাই আমাদের, এই জ্ঞানটাই পর্যাপ্ত আমাদের নাই। অথচ যদি আমরা ইমানদার হতে চাই, আসমানে যদি আমাদের নাম ইমানদার হিসেবে লিখতে চাই, তাহলে রাসূলের মোহাব্বত হইতে হবে সর্বোচ্চ, ঠিক কিনা? এটা কার? খালি আমার নাকি আমাদের প্রেসিডেন্টেরও, আমাদের মন্ত্রী মহোদয়দেরও, আমাদের নেতাদেরও, আমাদের রিক্সাওয়ালাদের, সকলের ইমানদার হইতে হলে নবী প্রেম হবে সর্বোচ্চ। এখন প্রশ্ন হলো, আমাদের দিলে কি সেই প্রেমটা আছে? এটা তো একটু যাচাইয়ের বিষয়। আমাদের এই প্রেম মজবুত বানাইবার জন্য নবীজি আসলে আমাদের কোন কাজে কোন সময়ে আমার বিপদের দিনের, এটা ভালো বুঝতে হইব। ভালো করে যদি বুঝে এসে যায় তাহলে নবীর প্রেম দিলের ভিতরে বসে যাবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা হাদিস আপনাদেরকে শোনাই। আল্লাহর নবী বলেন, ইন্নালি আসমাআন, আল্লাহর রাসূল বলেন আমার সুন্দর সুন্দর কিছু নাম আছে।
তার ভিতরে একটা নাম আল্লাহর নবী বলেন, আমার কিছু নাম আছে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু নাম আল্লাহর নবীর। তার ভেতরে আল্লাহর নবীর একটা নাম হলো আল্লাহর নবী মুহাম্মদ। আওয়াজ করে জবান খুলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ মানে হলো প্রশংসিত, যার প্রশংসা সবাই করে, যার প্রশংসা সর্বোচ্চ। আমার নবী প্রশংসিত, আমার নবীর প্রশংসা বাবা আদম থেকে শুরু করে সকল নবী যারা দুনিয়াতে নবী হইয়া আসছে তারা আমার নবীর গুণগান গাইছে। যেহেতু মুহাম্মদ আমার নবীর নাম, সে কারণে মুহাম্মদ নাম দুনিয়ার কোন সন্তানকে তাদের মা বাপ নাম রাখে না। অথচ মুহাম্মদ নামের আলোচনা তাওরাতে ছিল, জবুরে ছিল, ইনজিলে ছিল। আসমানি যত কিতাব জমিনে এসেছে সকল কিতাবের ভেতরে মুহাম্মদ নামের প্রশংসা আলোচনা আছে। তারপরেও এই নাম দুনিয়ার কোন মানুষকে আপনার আমার নবীর আগে রাখা হয় নাই। কারণ মুহাম্মদ নামের যে একটা শান আছে, এ শান বিশ্ব নবী সাকালাইনের নবী ছাড়া আর কারোর জন্য মানায় না। আমার নবী প্রশংসিত আগেও, আমার নবী প্রশংসিত এখনো, আমার নবী প্রশংসিত পরেও, আমার নবী নবীদের জবানেও প্রশংসিত, ফিরিস্তাদের জবানেও প্রশংসিত, আল্লাহর জবানেও আমার নবী প্রশংসিত, আমার নবী মুমিনদের জবানেও প্রশংসিত, এমনকি আমার নবী কাফেরদের জবানেও প্রশংসিত। মক্কার কাফেররাও আমার নবীর গুণগান গাইতো। শুধু মক্কার কাফেররা আমার নবীর প্রশংসা করছে তা না, হাজার দেড় হাজার পরে সেও যে সকল কাফেররা বই লেখে তারাও আমার নবীর প্রশংসা করে। এমনকি মাইকেল ঝাড় খ্রিস্ট ধর্মের অনুসারী হওয়ার পরেও তার শত মনীষী জীবনী গ্রন্থে এক নাম্বার নামটা আমার নবীর নাম বসায় দিয়া খ্রিস্টান হইয়া আমার নবীর প্রশংসা করতে সে দ্বিধা করে নাই। কারণ আমার নবী মুহাম্মদ তিনি এসএম বা মুসাম্মা, তার নাম যেমন তার প্রশংসাটা তেমন। কিয়ামত পর্যন্ত নবীর গুণগান চলতেই থাকবে এরকম মাহফিলে মাহফিলে। আর এই নবীর মহাব্বতে ইমানদাররা আবেগ আপ্লুত হবে, এই আবেগটা আল্লাহর কাছে পছন্দের।
কেউ যদি নবীর ব্যাপারে আবেগ না দেখায়া যদি হাসাদ দেখায়, দুশ্মনী দেখায়, নবীর সাথে যদি কেউ আদাওয়াত প্রদর্শন করে তাহলে সে দোজখী হয়ে যায়। আর কেউ যদি নবীর সাথে মহাব্বত প্রকাশ করে তাহলে সে জান্নাতি হয়ে যায়। আশ্চর্য শান নবীর আশেকদের। কেউ যদি নবীর মুহাব্বত প্রকাশ করে তাহলে তার গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ, আরো আস্তে করে বলেন সুবহানাল্লাহ। খালি নবী প্রেম প্রকাশ করলে তার গুনাহ মাফ হয় নবী প্রেমের দ্বারা। শুধু গুনাহ মাফ হয় না, বাতেনি নাপাক খালি সাফ হয় তা না, জাহিরি নাপাকও সাফ হয়। যেমন হযরত হানজালা জাহিরি নাপাক লইয়া নবী প্রেম প্রদর্শন করে যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে। হানজালার বিবি যখন যুদ্ধ শেষে এসে রাসূলকে বলে, ওগো নবী, আমার স্বামী নাপাক, তার একটু গোসল দেন। সে ফরজ গোসল মাথায় লইয়া যুদ্ধের ময়দানে এসেছে। হযরত জিবরাইল এসে বলে, ওগো আল্লাহর নবী, যার ভেতরে আপনার প্রেম, যার ভেতরে আপনার ভালোবাসা, তার নাপাক দুনিয়ার কোন মানুষের হাত দিয়া আল্লাহ সাফ করেন, আল্লাহ নিজেই রহমতি ফিরিস্তা দিয়া হুকুম দিয়া গোসল দিয়া আসমানে লাশ উঠায়া হানজালার নাপাক দূর করতেছি। ও লাশের কাছে যাওয়ার দরকার নাই, গোসল হয়ে গেছে। সম্বল কি? নবী প্রেম, নবীর ভালোবাসা। এইটা গুরুত্বপূর্ণ একটা ঈমান, যেটা এই যুগের মুসলমানদের দিলের ভেতরে ধীরে ধীরে হ্রাস প্রাপ্ত হইতেছে, কমতেছে। সঙ্গত কারণে কাদিয়ানি বাড়তেছে, সঙ্গত কারণে নাস্তিক বাড়তেছে। এই নাস্তিক কম না বেশি? আওয়াজ করে বলেন, নাস্তিক বাড়তেছে না কমতেছে? কাদিয়ানি বাড়তেছে না কমতেছে? কারণ কি? হুব্বে নবীর অভাব। এই দুটোটাই কারণ, একমাত্র কারণ নবী প্রেমের অভাব, নবীর ভালোবাসার অভাব। কেন নবীর ভালোবাসা প্রকাশ আমরা করব না? আমাদের নবীর আরেকটা নাম, আমাদের নবীর নাম হলো আহমদ। আল্লাহর রাসূল বলেন, ইন্নালি আসমাআন আনা মুহাম্মাদুন ওয়া আনা আহমদ। আল্লাহর রাসূলের একটা গুরুত্বপূর্ণ নাম, আল্লাহর নবী আহমদ নবী। আল্লাহর নবী নিজেও আল্লাহর প্রশংসাকারী নবী। আপনার আমার নবী প্রশংসাকারী নবী, এই কারণেই আপনার আমার নবী শাফাআতওয়ালা নবী।
বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি সকল হাদিসের কিতাবে আছে। আল্লাহর নবী আল্লাহর প্রশংসা সবচেয়ে বেশি করেছেন। এমনকি আল্লাহর রাসূল বলেন শাফাআতের হাদিসে, আল্লাহর রাসূল বলেন হাসরের ময়দানেও আল্লাহর রাসূল আল্লাহর প্রশংসা করবেন। কতটুকুন প্রশংসা করবেন? হাদিসে আছে আল্লাহর রাসূল বলেন দুনিয়ার সব নবীরা মিলা আল্লাহর যত প্রশংসা করছি, নবী বলেন দুনিয়ার জীবনে আমি আল্লাহর যত প্রশংসা করছি, আমি ময়দানে মাহশারে আল্লাহ যখন বিচার শুরু করবে তখন সেজদা দিয়ে একটা প্রশংসা করব, কারণ আমি আহমদ নবী, আল্লাহর রাসূল আহমদ নবী। ময়দানে মাহশার যখন কায়েম হবে, মাথার আধা উপরে সূর্য উঠবে, মাথার মগজগুলো টকবক টকবক করে ভাতের মারের মতো গড়ায় গড়ায় পড়বে, পায়ের নিচের জমিন তামা হয়ে যাবে। আল্লাহ তাআলা কাহার আর জালাল লইয়া ময়দানে মাহশারে বিচারের জন্য বসে যাবে। আল্লাহ তাআলার জালাল দেখে পৃথিবীর কোন নবী কথা বলার হিম্মত করবে না। হাসরের মাঠে যারা দাঁড়ায় থাকবে সবাই মিলা বাবা আদমের কাছে যায় বলবে, ওগো বাবা আদম বাবা, আল্লাহর একটু বিচার শুরু করতে কন, আধার সূর্যের নিচে দাঁড়ায় থাকতে পারি না। বাবা আদম বলবে, গন্দম খাইছি, আমার কাম সাফাত করা না। নূহ নবীর কাছে যাবে, নূহ নবী বলবে, না, লাস্তু হুনাকুম, লাস্তু হুনাকুম, আমি ওই সাফাতকারী দলের লোক এখন না, আমি কথা বলতে পারবো না। ইব্রাহিম বাবার কাছে গেলে ইব্রাহিম বাবা বলবে, না আমিও পারবো না। মুসা নবীর কাছে গেলে মুসা নবী বলবে, আমিও পারবো না। ঈসা নবীর কাছে যাবে, তিনি বলবে, আমিও পারবো না। পৃথিবীর সব নবীরা যখন ময়দানে মাহশারের মানুষদেরকে নিরাশ করে দিবে, যার যার উম্মতকে নিরাশ করে দিবে, সবাই মিলা আল্লাহর রাসূলকে ধরবে। আল্লাহর রাসূল বলেন, আমাকে যখন বলবে শাফাআত করতে, বিচার শুরু করার জন্য বলতে, আল্লাহর রাসূল বলেন আমি একটা সিজদা দিব, আর আল্লাহর এমন গুণগান এক সিজদার ভেতরে হাসরের মাঠে আমি একা গাইতে থাকবো, আল্লাহ তাআলা আমার প্রশংসাগুলা শুনতে থাকবে। আল্লাহর রাসূল বলেন, আমি এত প্রশংসা এত গুণগান এক সিজদায় গাইবো হাসরের কঠিন ময়দানে, যে আমার ওই প্রশংসা যদি একদিকে রাখা হয়, সারা দুনিয়ায় নবীরা আল্লাহর যত প্রশংসা করছে, আমি নবী সহ দুনিয়ায় যত প্রশংসা আল্লাহর হইছে, যত ওলি বুজুর্গরা আল্লাহর যত গুণগান গাইছে, সব গুণগান যদি একদিকে রাখা হয়, আল্লাহর রাসূল বলেন, আমি সেজদা দিয়া আমি এক সেজদায় যে প্রশংসা আল্লাহর করব, আমার হাসরের মাঠের ওই প্রশংসা সব প্রশংসার চাইতে অনেক বেশি হয়ে যাবে। সঙ্গত কারণে, এই প্রশংসার কারণে আল্লাহ তাআলা ময়দানে মাহশারে তার বন্ধুকে ডেকে বলবে, ও বন্ধু, ইরফা রাসাক, এই বন্ধু আপনি আপনার মাথা তুলে না, আর কাঁদবেন না, আপনি শাফাআত করেন, যার জন্য আপনি শাফাআত করবেন তার জন্য আমি জান্নাতের দ্বার খুলে দিব, আপনি যা চাইবেন আমি তাই দিয়ে দিব। আল্লাহর রাসূল বলেন, আনা আউয়ালু শাফিঈন আনা আউয়ালু মুশাফফাইন, আমি প্রথম শাফাআতকারী, আমারই শাফাআত আল্লাহ তাআলা সর্বপ্রথম গ্রহণ করবেন। যেদিন তোমার মা তোমার পরিচয় দিবে না, তোমার ভাই তোমার পরিচয় দিবে না, তোমার বন্ধু তোমাকে চিনবে না, তোমার নেতা তোমাকে পাত্তা দিবে না, ওই দিন তোমার নবী কোমরে কাপড় বাঁধা তোমার পিছে পিছে দৌড়াবে, জাহান্নামের ফেরেশতাদের কাছ থেকে তোমার ছুটাইয়া আল্লাহর জান্নাতে প্রবেশ করানোর জন্য। যে নবী আল্লাহর প্রশংসা গাইবে তিনি হলেন আহমদ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই যদি হয় নবীর মোহাব্বত তোমার জন্য আমার জন্য, তাহলে তুমি আন্দাজ করো তোমার আমার মোহাব্বত নবীর জন্য কেমন হওয়া দরকার,
কতটুকু হওয়া দরকার? যতটুকু হওয়া দরকার ততটুকু তো হানজালা প্রকাশ করেছে, অথবা আবু বকর ওমর প্রকাশ করেছে, তুমি আমি তো প্রকাশ করতে পারতেছি না। তবে খাতামুন নবিয়্যিন, যার পরে কিয়ামত পর্যন্ত আর কোন নবী নাই, তুমি যদি তার মহব্বতে জীবনে একবার দরুদ শরীফ পড়ো, তাও রাসূল তোমাকে এর বদলা দিবে। ময়দানে মাহশারে আল্লাহর নবী এটার বদলাও তোমাকে দিবে। হাদিস শরীফে আছে, বিচার যখন চলতে থাকবে ময়দানে মাহশারে, বাবা আদমকে আল্লাহ তাআলা মিজানের পালার কাছে দাঁড় করায় রাখবে। বাবা আদমকে মিজানের পালার কাছে দাঁড় করায় রাখবে। বাবা আদম বিচার দেখতে থাকবে, নেকি বদি ওজন হবে, একজন দোজখে যায়, একজন জান্নাতে যায়। বাবা আদম তাকায় তাকায় এগুলো সব দেখবে, কয়টা ছেলে জান্নাতে যায়, কয়টা ছেলে জাহান্নামে যায়। আল্লাহর রাসূল হাদিসে বলেন, হঠাৎ করে বাবা আদম ডাক দিবেন, ইয়া আহমদ,
এই মুহাম্মদ, আমাদের নবীজিকে ডাকবে, ডাইকা বলবে, মুহাম্মদ, দোজখের গেটের দিকে তাকাও, দেখো তোমার একটা উম্মত কিন্তু বাইন্দা ফেরেশতারা দোজখে লইয়া যাইতেছে। প্রশ্ন করতে পারে না, আমাকে দেখে বাবা আদম কেমনে চিনবে যে আমি নবীর উম্মত? দুনিয়াতে যারা ওযু করছো, দুনিয়াতে যারা নামাজ পড়ছো, এ ওযুকারী বান্দাদের ওযুর অঙ্গগুলো ময়দানে মাহশারে চিতকুবরা ঘোড়ার মতো চমকাইতে থাকবে। চাঁদি সাদা ঘোড়া যেমন দেখলে মালিক চিন্নালায়, ওযুর অঙ্গ দেখে দেখে সব মানুষ চিনবে এটা উম্মতে মুহাম্মদ। জীবনে যারা ওযু করতেছে কম, তাদের অঙ্গে চমক কম। আর যারা পাঁচ বেলা ওযু করে তাদের চিতকুবরা হালত হাসরের ময়দানে বেশি জ্বলজ্বল করবে, দেখলেই চিনা যাবে এটা নবীর উম্মত। বাবা আদম তাইকে বলতে থাকবে, এ চমক দেখে দেখে বলবে, মুহাম্মদ, দোজখের গেটের দিকে তাকাও, তোমার একটা উম্মতকে দোজখে লয়ে গেল। আল্লাহর রাসূল বলেন, বাবা আদমের ডাক শুই না, আমি সাথে সাথে জাহান্নামের গেটের দিকে তাকাবো, দেখবো যে একটা ফেরেশতা আমার উম্মতকে টেনে লয়ে যাচ্ছে। আল্লাহর রাসূল বলেন, সাথে সাথে আমি আমার কোমরের ভিতরে কাপড় গিট মারবো, আর আমি আমার উম্মতের জন্য দৌড় দিব। কিন্তু হাদিসে আল্লাহর রাসূল বলেন, আমি দৌড়াবো, কিন্তু ফেরেশতাদের স্পিড এত বেশি, ওদের আমি ধরতে পারবো না। পেছন থেকে চিল্লায় চিল্লায় আমি ডাকবো, দাঁড়া দাঁড়া, যাসনে ফেরেশতারা দাঁড়া। কিন্তু ফেরেশতারা আমার কথা শুনবে না। আল্লাহর রাসূল বলেন, আমি নিরাশ হইয়া ফেরেশতাদের দিকে দৌড়ানো বাদ দিয়া ব্রেক হইয়া আমি ঘুইরা আরশের দিকে তাকাবো। আল্লাহর রাসূল বলেন, গমগিন আর পেরেশান হইয়া আমি দাড়িতে হাত রেখে আল্লাহকে ডেকে বলবো, আল্লাহ তুমি না বলেছো আমার প্রশংসার পরে আমার কোনো শাফাআত তুমি ফেলে দিবা না, তুমি আমার শাফাআত কবুল করবা, তুমি আমার নিরাশ করবা না আল্লাহ। ওগো আল্লাহ, দেখো আমার একটা উম্মতের দোজখে লইয়া যায়, ওরা তো আমার ডাক শোনে না। আল্লাহর রাসূল বলেন, আমি আরশে আজিম বরাবর তাকায় এই কথা বলার সাথে সাথে আরশ থেকে আল্লাহ তাআলা নিজে ফেরেশতাদেরকে ডাক দিবে, এই ফেরেশতারা দাঁড়া, এই ফেরেশতারা দাঁড়া, দেখোস না পেছনে কে? হাবিবি কিবরিয়া, দেখোস না পিছনে আমার দোস্ত ফেরেশতারা দাঁড়ায় যাবে। হাদিসে আছে, আল্লাহর নবী বলেন, আমি দৌড়ে তখন ফেরেশতাদের কাছে যাব, যা বলবো এরে দোজখে নাও কেন? ফেরেশতারা বলবে ওর নেকি বদি ওজন করা হয়েছে, নেকির পালা হালকা, গুনার পালা ভারী, এজন্য দোজখ লয়া যায়। আল্লাহর রাসূল বলবেন, ফেরেশতারা রে, মনে কিছু নিবা না, আমার চোখের সামনে আরেকবার একটু ওজন করো। ফেরেশতারা উম্মতকে ধইরা দিয়া ফেরেশতারা মিজানের পালার কাছে এসে পুনরায় দাঁড়াবে। ডান কাঁধের নেকগুলা নেকির পালায় ঢেলে দিবে, গুনাহগুলা বাম কাঁধ থেকে আমলনামার থেকে গুনার পালায় বাম পাশের পালায় ঢাইলা দিবে। ঢাইলা মিজানের পালা যখন টান দিবে, আল্লাহর রাসূল বলেন নেকির পালা হালকা, উপরে যখন উঠতে চাইবে, কোন বর্ণনায় আছে আল্লাহর রাসূল বলেন আমি আমার হাত নেকির পালার পরে রেখে দিব, আমি নেকির পালা ধরে ফেলবো, অথবা আমি আমার পকেট থেকে একটা কাগজের টুকরা তার ভেতরে ছেড়ে দিব। আল্লাহর রাসূল বলেন আমি আমার পকেট থেকে কাগজের টুকরা ছাড়লে অথবা হাত রাখলে অথবা মিজানের পালা ধরলে নেকির পালা ওজনদার হইয়া যাবে, বদির পালা হালকা হয়ে যাবে, জাহান্নামের হাত কড়ি গোলা হাত থেকে খুলে খুলে পড়ে যাবে। ফেরেশতারা জান্নাতে নেওয়ার জন্য তাকে ইস্তেকবাল দিবে। আল্লাহর রাসূল বলেন ওই সময় যখন তাকে টাইনা জান্নাতের দিকে ফেরেশতারা নিতে থাকবে, তখন সে বলবে, এই ফেরেশতারা দাঁড়াও, কই টাইনা লইয়া যাও, এই ময়দানে মাহশারে মার কাছে গেছি, মায় খাতির করে নাই, বাবার কাছে গেছি, বাবা খাতির করে নাই, বন্ধুর সামনে দাঁড়াইছি, বন্ধু খাতির করে নাই, ইনি কে আমাকে সাফাত করে জান্নাতের রাস্তা খুলে দিবে? একটা দৌড় দিবে, আল্লাহর রাসূলের সামনে যাবে, যে আল্লাহর রাসূলের সামনে দাঁড়ায় বলবে, কে গো আপনি কে? এই বিপদের দিনে দোজখের আগুন থেকে সরাইয়া জান্নাতের দ্বার খুলে দিলে আপনি কে? সরওয়ারে দু আলম নবী হাত বাড়ায়া বুকে জড়ায় ধরে বলবে, উম্মত আমার, আমারে চিনস নাই, আমি তোর নবী, যার প্রেমে দূর থেকে তুই দরুদ পড়তি, জীবনে আমারে দেখোস নাই কিন্তু আমার মহাব্বতে দরুদ পড়ছস, জীবনে আমাকে দেখোস নাই কিন্তু আমার ইত্তিবা করছস, কাগজের টুকরা যেটা রেখেছি ওটা তোর মুখের জিকরুল্লাহ, অথবা আনা নাবিয়ুকা মুহাম্মদ, আমি তোর নবী মুহাম্মদ। আর যে কাগজের টুকরাটা রাখছি ওটা হলো সলাতুকা, তোর জীবনে দূরে বসে যে তুই দরুদগুলা মুহাম্মদ নবীর নামে নাম শুনে শুনে পড়ছ, ওই দরুদটা আজকে ময়দানে মাহশারে তোকে ফেরত দিলাম। তার মানে উম্মতের ন্যূনতম নবীর নাম শুই না দরুদ পড়ার মুহাব্বতটা এটা এত দাম, এত দাম, এত দাম যে এইটার কারণে ময়দানে মাহশারে দোজখ মাফ হবে, জান্নাতের দ্বার খুলবে। এজন্য বলবো মাহে রবিউল আউয়ালে শুধুই মাত্র দিবস পালন নয়, নবীর প্রেম প্রকাশের শপথ গ্রহণ করো। নবীর শাফাআত প্রেমিক ছাড়া কিন্তু হাসিল করা যায় না।